আজ রাত পোহালেই সপ্তদশ লোকসভা নির্বাচনের একেবারে শেষ দফায় ভোট গ্রহণ। সারা দেশে একাধিক আসনে ভোট রয়েছে। ভোট গ্রহণ হবে বারাণসী কেন্দ্রে, যেখানে প্রার্থী খোদ নরেন্দ্র মোদী। সপ্তম দফায় পয়লা জুন ভোট রয়েছে বাংলাতেও। রাজ্যের নয়টি আসনে ভোট রয়েছে শনিবার। শেষ দফায় রাজ্যের সবচেয়ে বেশি আসনে ভোট গ্রহণ হচ্ছে। আর সেই দফায় ভোটের লড়াইয়ে রয়েছেন শাসক থেকে বিরোধী সব দলেরই একাধিক হেভিওয়েট প্রার্থী। তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, মালা রায়ের সঙ্গে সিপিএম এর সুজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, অন্যদিকে বিজেপির তাপস রায়, দেবশ্রী চৌধুরী। শনিবার ভাগ্য নির্ণয় হবে একাধিক হেভিওয়েট প্রার্থীর। শনিবার সপ্তম দফার লোকসভা নির্বাচন। কোন কোন আসনে নির্বাচন? বারাসাত, দমদম, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর এই নটি কেন্দ্রে ভোট গ্রহণ হবে পয়লা জুন। সপ্তম দফায় মোট বুথের সংখ্যা সতেরো হাজার চারশো সত্তরটি। এর মধ্যে তিন হাজার সাতশো আটচল্লিশটি বুথ স্পর্শকাতর। এই দফায় বিপুল সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। মোট নশো সাতষট্টি কোম্পানি বাহিনী মোতায়েন থাকবে সপ্তম দফার নির্বাচনে। থাকছে এক হাজার নশো আটান্নটি কুইক রেসপন্স টিম। লোকসভা নির্বাচনের শেষ দফায় তেত্রিশ হাজার দুশো তিরানব্বই জন রাজ্য পুলিশ দায়িত্বে রয়েছে। সপ্তম দফায় ভোট রয়েছে কলকাতায়। অশান্তি এড়াতে ছশোটি কুইক রেসপন্স স্ট্রং রুমের নিরাপত্তায়। ত্রিস্তরীয় নিরাপত্তারা থাকছে স্ট্রং রুমের বাইরে। স্ট্রং রুমের বাইরে মোতায়েন থাকছে কেন্দ্রীয় বাহিনী, সশস্ত্র পুলিশ ও লাঠিধারী পুলিশ। দমদম এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সৌগত রায়, সিপিএম কংগ্রেস জোটের প্রার্থী সুজন চক্রবর্তী, বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত। এই কেন্দ্রে এবার মোট বুথের সংখ্যা এক হাজার সাতশো বিরানব্বই, যার মধ্যে পাঁচশোরও বেশি বুথ স্পর্শকাতর। বারাসাত বারাসাত কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিজেপির স্বপন মজুমদার, বাম কংগ্রেসের প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় রয়েছেন আইএসএফ এর প্রার্থীও। এই কেন্দ্রে এক হাজার নশো একানব্বইটি বুথ রয়েছে, যার মধ্যে স্পর্শকাতর বুথ দুশো সত্তরটি। বসিরহাট এবার বসিরহাট কেন্দ্রে রয়েছে সবার নজর। সম্প্রতি রাজ্য রাজনীতিতে অন্যতম বড় ইস্যু সন্দেশখালী। এই লোকসভা কেন্দ্রের অধীনেই রয়েছে এই সন্দেশখালী বিধানসভা। এই লোকসভা কেন্দ্রে স্পর্শকাতর বুথের সংখ্যাও চোখে পড়ার মতো। মোট বুথের সংখ্যা এক হাজার আটশো বিরাশিটি, যার মধ্যে এক হাজার ছিয়ানব্বইটি বুথ স্পর্শকাতর। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম, বিজেপির প্রার্থী রেখা পাত্র, বাম কংগ্রেসের প্রার্থী নিরাপদ সর্দার।
জয়নগর, এই কেন্দ্রে এক হাজার আটশো উনআশিটি বুথের সঙ্গে স্পর্শকাতর বুথ ছশো ছিয়াশিটি। মথুরাপুর, এই কেন্দ্রে এক হাজার আটশো আটানব্বইটি বুথের মধ্যে চারশো কুড়িটি স্পর্শকাতর বুথ। ডায়মন্ড হারবার বুথ, এই কেন্দ্রে রয়েছেন হেভিওয়েট প্রার্থী তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই আসনেই বাম কংগ্রেসের প্রার্থী প্রতিকুর রহমান। বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন অভিজিৎ দাস, রয়েছেন আইএসএফ এর প্রার্থীও। এই কেন্দ্রে এক হাজার নশো একষট্টিটি বুথ রয়েছে, যার মধ্যে স্পর্শকাতর বুথ একশো আটানব্বইটি। যাদবপুর, এই কেন্দ্রে তারকা প্রার্থী রয়েছে তৃণমূলের, প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ। বাম কংগ্রেসের ভরসা সৃজন ভট্টাচার্য। বিজেপির প্রার্থী হয়েছেন অনির্বাণ গঙ্গোপাধ্যায়, প্রার্থী দিয়েছে আইএসএফ। স্পর্শকাতর। কলকাতা দক্ষিণ, অন্যতম হেভিওয়েট কেন্দ্র কলকাতা দক্ষিণ। এই কেন্দ্রের ভোট মালা রায়, বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী, বাম কংগ্রেসের প্রার্থী সায়রা শাহ হালিম। এই কেন্দ্রে দু হাজার আটাত্তরটি বুথ রয়েছে, একশো সতেরোটি বুথ স্পর্শকাতর। কলকাতা উত্তর, এই আসনেও হেভিওয়েট লড়াই। তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির প্রার্থী তাপস রায়, বাম কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। মোট বুথের সংখ্যা এক হাজার আটশো উনসত্তরটি, এর মধ্যে স্পর্শকাতর বুথ ছেষট্টিটি।